আসসালামু আলাইকুম, hello viewers, L S micro banking সমবায় সমিতি সফটওয়্যার। আপনার NGO, সমবায় সমিতি, মাইক্রো ক্রেডিট ও মাইক্রো ফিন্যান্স যদি বিজনেস থেকে থাকে তাহলে এই সফটওয়্যারটি আপনার জন্য। আমরা অলরেডি লগ ইন করে আছি, দেখতে পাচ্ছি এখানে উইথড্র অপশন। উইথড্র অপশনগুলো আমি একটা মেম্বার সিলেক্ট করলাম। এর আগের অনেক ভিডিওতে দেখে এসেছি মেম্বারশিপ কিভাবে তৈরি করা যায়। এখানে বেসিক কিছু জিনিস আছে, মেম্বারশিপের একটা গ্রুপ থাকবে, গ্রুপের আন্ডারে ইউজার থাকবে, ইউজারের আন্ডারে মেম্বার থাকবে। এগুলো আপনারা দেখে নেবেন ডেমোতে, আমি আজকে বিস্তারিত যাচ্ছি না ওদিকে। আমি উইথড্র অপশনটা দেখতেছি, এখানে উইথড্র অপশনে আমি একটা মেম্বার সিলেক্ট করলাম। এই মেম্বারের তিনটা অ্যাকাউন্টে আমি উইথড্র করতে পারি। একটা সেভিংস অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারি, ডিপিএস অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারি, এফডিআর অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারি। আমি শুরুতেই দেখাই সেভিংস থেকে কিভাবে উইথড্র করব। দেখতেছি আব্দুল কায়ুম, এই মেম্বারটার সেভিংস আমরা উইথড্র করব। নেক্সট স্টেপে যাই। নেক্সট স্টেপে দেখলাম যে এই মেম্বারের অলরেডি সাত লাখ বিয়াল্লিশ হাজার টাকা আছে, সরি এখানে চুয়াত্তর লাখ টাকা আছে, চুয়াত্তর লাখ একুশ হাজার টাকা আছে। এখন এই টাকাটা সে উইথড্র করতে চাই, সেভিংস থেকে উইথড্র করতে চাই, এটা তার সেভিংস অ্যাকাউন্ট, সেখান থেকে উইথড্র করবে। এমআর স্লিপ নাম্বার, যদি আপনার প্রতিষ্ঠানের কোনো রসিদ থাকে, আপনার উইথড্র রসিদ, তাহলে আপনি এটা ওই রসিদের নাম্বারটা দিয়ে দিতে পারেন, আর না হলে যে অটোমেটেড আসবে এটাই আপনি ভিতরে রাখতে পারেন। এখন উইথড্র, সে কত উইথড্র করতে চায়, আহ ধরি সে পঞ্চাশ লাখ টাকা উইথড্র করতে চায়, সে পঞ্চাশ লাখ টাকা উইথড্র করতে চায়। এখন আপনি এই পঞ্চাশ লাখ টাকা উইথড্রের সময় কোনো প্রফিট শেয়ার করবেন কিনা, যদি প্রফিট শেয়ার করেন তাহলে এখানে প্রফিটের অ্যামাউন্ট গুলো দিয়ে দিবেন যে আমি এক পার্সেন্ট প্রফিট শেয়ার করব। এক পার্সেন্ট প্রফিট শেয়ারও মোটামুটি পঞ্চাশ হাজার টাকা চলে আসবে। এখন সার্ভিস চার্জ আপনি নেবেন কিনা এবং টোটাল পেয়েবল আসতেছে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার। এখন ট্রানজেকশন নোট, এখানে আপনি চাইলে নোট দিতে পারেন বা নাও দিতে পারেন। আমি নোট দিলাম না, দিয়ে আমি সাবমিট করে দিলাম। আচ্ছা, ইনফ্লুয়েন্স ব্যালেন্স দেখেন, আমি এতক্ষণ যা বলে আসতেছিলাম যে এর ব্যালেন্সটা ইনক্রিজ দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? যে এই পরিমাণ অ্যামাউন্ট নাই। এই পরিমাণ অ্যামাউন্ট কোথায় নাই? ওয়ালেটে নাই। আপনি ওয়ালেটে দেখতে পাচ্ছেন যে এই পরিমাণ ব্যালেন্স নাই। আমি চাইলে পঞ্চাশ লাখ টাকা উইথড্র করতে পারবো না যদি না আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স থাকে। আচ্ছা, আমি অল্প কিছু উইথড্র করে দেখাই। আমি আব্দুল কায়েমের ওখানে যাই, গিয়ে আমি উইথড্র করব মাত্র পঞ্চাশ হাজার টাকা, প্রফিট দেবো ওয়ান পার্সেন্ট, পাঁচশো টাকা প্রফিট দিচ্ছি। আমি ট্রানজেকশন করতেছি, এই যে দেখেন উইথড্র সাকসেসফুলি হয়ে গেছে। সো আমাদের এই যে পরিমাণ টাকা আমাদের হাতে নগদ থাকবে, আমরা দেখতে পাচ্ছি এখানে হাতে নগদের ব্যালেন্স আছে, সেই পরিমাণ টাকা আমাদের তার তার চেয়ে কম পরিমাণ টাকা আমাদেরকে উইথড্র করতে হবে। এখানে আমরা ক্লিক করে তার ইনভয়েসটা দেখতে পাচ্ছি, এটা চাইলে আমরা কাস্টমারদেরকে প্রিন্ট করে দিতে পারি। আচ্ছা, এই আমাদের ছিল উইথড্র সেভিংস এর অপশনটা। এখন আমি দেখাবো যে ডিপিএস টা কিভাবে উইথড্র করব। সো আমরা একটা মেম্বার নিলাম এবং তার ডিপিএস এ ক্লিক করলাম। ডিপিএস এ ক্লিক করে উইথড্র অপশনে গেলাম, দেখতে পাচ্ছি এই মেম্বারটার প্রোফাইল চলে আসছে। এখান থেকে আমরা এই ডিপিএস যদি দুইটা থাকে তাহলে দুইটা ডিপিএস আসবে, একটা থাকলে একটা আসবে, তিনটা থাকলে তিনটা আসবে। যেহেতু এই মেম্বারের একটা ডিপিএস, সো এই ডিপিএস টাকে আমরা সিলেক্ট করলাম। ডিপিএস টাকে সিলেক্ট করে দেখতেছি এই ডিপিএস এর প্যাকেজ ছিল সত্তর হাজার টাকার প্যাকেজ, সে ডিপোজিট করছে তেইশ হাজার টাকা, এ পর্যন্ত সে ইন্টারেস্ট পাইছে ছাব্বিশ ছাব্বিশশো চল্লিশ টাকা, তাকে পেয়েবল অ্যামাউন্টটা হচ্ছে পঁচিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। মানে এই ইন্টারেস্ট সহ তার আসল টাকাটা এই পরিমাণ তাকে আমাকে দিতে হবে। এটা কতদিন চলছে? এটা ষাট মাসের জন্য ছিল, কিন্তু স্পেন্ড হয়েছে আঠারো মাস। এখন এখানে দেখেন স্লিপ নাম্বার, এখানে চাইলে আপনি স্লিপ নাম্বার দিতে পারেন বা অটোমেটিক থেকে যাবে। দেখেন ওখানে অ্যামাউন্ট পরিমাণ চলে আসছে। এখন যদি আপনি, যেহেতু সে ডেডলাইন মিস করছে, তার ষাট তার ষাট মাসের জন্য সে ডিপিএসটা তৈরি করছে, কিন্তু আঠারো মাসের জন্য সে ডিপিএস কন্টিনিউ করছে। এখন সে উইথড্র যখন করতে চাবে তখন আপনি চাইলে, যেহেতু তার ছাব্বিশশো চল্লিশ টাকা তার ইন্টারেস্ট আসছে, আপনি চাইলে টোটাল অ্যামাউন্ট থেকে কমিয়ে দিতে পারেন। কিভাবে কমাবেন? আপনি ছাব্বিশশো দিবেন না, আপনি চাচ্ছেন যে এক হাজার টাকা কমিয়ে দিবেন। এই যে এক হাজার টাকা, সরি এখানে চব্বিশ হবে, এই যে আপনি এক হাজার টাকা কমিয়ে তাকে দিয়ে দিলেন। এছাড়াও আপনি সার্ভিস চার্জ নিতে পারেন, যে একশো টাকা সার্ভিস চার্জ হিসেবে আপনার কোম্পানি প্রফিটে রেখে দিতে পারেন। এখন আমি সাবমিট করি। দেখেন এই সানজিদা আক্তারের ডিপিএসটা, এই যে এই সানজিদা আক্তারের ডিপিএসটা ক্লোজ হয়ে গেল। আমি এখন চাইলেও কিন্তু এই অ্যাক্টিভ ডিপিএস এ তার ডিপিএসটা আমি পাবো না। চলুন দেখে আসি। এই যে সানজিদা নামে কোনো মেম্বার নাই যার ডিপিএস আছে। আচ্ছা, এখন যদি আমরা ম্যাচুরিটি ডিপিএস যাই তাহলে দেখতে পারবো এই যে সানজিদা আক্তার নামে এই যে উনিশ মাস দেখতে পাচ্ছি আমরা চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা তাকে পেইড করছি। এই টাকাটা আমি চাইলে এখান থেকে ভিউ করে আমি ফুল ডিটেলসটা দেখে নিতে পারবো যে ডিপিএস নাম্বার কত ছিল, কবে স্টার্ট করছে, কত টাকা জমা করছে, প্যাকেজ ছিল কত, ইন্টারেস্ট রেট ছিল কত, কত মাস সে স্পেন্ড করছে, এসব কিছু আমরা দেখতে পারি। আচ্ছা, এখন আমরা দেখাবো একটা এফডিআর কিভাবে উইথড্র করবেন। আচ্ছা, আমি একটা মেম্বার সিলেক্ট করলাম, করে এফডিআর এ যাব। দেখেন এই যে এই কাজল চৌধুরীর একটা এফডিআর আছে, যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে চলে আসছে, একটা অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্ট আমরা সিলেক্ট করতেই দেখতে পাচ্ছি এর অ্যাকাউন্টের এখন পর্যন্ত সতেরো মাসের টাকা বকেয়া আছে। তার মানে এফডিআর বলতে আমরা যা বোঝাই যে এই কাজল চৌধুরী টোটাল এক লাখ টাকা এই কোম্পানির কোম্পানিকে দিয়েছে, মানে সমবায়কে দিয়েছে, সে মান্থলি দশ হাজার টাকা প্রফিট নেবে বলে। এখন এটা শুরু করছে কবে? বাইশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশে এই ডিপিএসটা শুরু হয়েছে, সরি এফডিআরটা শুরু হয়েছে, আজ লাস্ট ট্রানজেকশনও হয়েছে ওই দিনেই। এই সতেরো মাস ধরে এই এফডিআরটা চলতেছে, সে একটা মাসের একটা ইন্টারেস্ট সে এখনো নেয় নাই, কোনো উইথড্র হয় নাই। আচ্ছা, এখন দেখেন এই এফডিআরটা থেকে আমাদের এই প্যাকেজ অনুযায়ী কি ছিল, মান্থলি সে এক হাজার টাকা ইন্টারেস্ট নেবে। মান্থলি এখানে দেখতে পাচ্ছি মান্থলি এক হাজার টাকা সে ইন্টারেস্ট নেবে। এখন উইথড্র, এখন সে কি উইথড্র করতে চায়, এই কাজল চৌধুরী কি উইথড্র করতে চায়, শুধু ইন্টারেস্টটা উইথড্র করতে চায়। এই যে আমি ইন্টারেস্টে চাপ দিলাম, চাপ দিয়ে দেখতেছি যে তার এক লক্ষ সত্তর হাজার টাকা ইন্টারেস্ট আছে সতেরো মাসের জন্য। এখন কোম্পানি যদি কাজল চৌধুরীকে সতেরো মাসেরই প্রফিট দিয়ে দেয়, এফডিআর এর প্রফিট দিয়ে দেয়, তাহলে সাবমিট করে দিলে ট্রানজেকশনটা হয়ে যাবে। এখন কোম্পানি ভাবতেছে যে না, আমি সতেরো মাস না, তাকে লাস্ট বছরের সেটেলমেন্টটা দিব আমি। লাস্ট বছর বলতে কত, বারো মাসের আচ্ছা, বারো মাস বলতে আমি জানুয়ারি ধরি, জানুয়ারিতে আহ ডিসেম্বরের তিরিশ একত্রিশ তারিখ। এই দেখেন সে তেইশ সালে আমি যখন এই তারিখটা সিলেক্ট করলাম যে আমরা দুই হাজার তেইশ সালের একটা ইন্টারেস্ট তাকে দিব এবং দুই হাজার চব্বিশ সালের একটা ইন্টারেস্ট দিব, দুইভাবে তার ইন্টারেস্টটা কাউন্ট করবো। আপনি চাইলে একবারেও কাউন্ট করতে পারেন এবং আপনি বছরে বছর হিসেব করতে চাইলে বছরেরটাও কাউন্ট করতে পারেন। চলেন আমি বছরের বছরেরটা হিসেব করে দিই। আমরা কি করলাম, দশ মাসের জন্য এক লাখ টাকা তার ইন্টারেস্ট আসলো, সাবমিট করে দিলাম। এই যে তার ইন্টারেস্ট উইথড্রটা হয়ে গেল। আচ্ছা, আমরা আবার এই মেম্বারের কাছে যাই। আবার মেম্বারের কাছে যখন যাব তখন তার প্রোফাইলে দেখতে পাচ্ছি, এই যে দেখেন তার প্রোফাইলে দেখতে পাচ্ছি সে অলরেডি এক লাখ টাকা ইন্টারেস্ট নিয়ে নিয়েছে। এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত, মানে লাস্ট ট্রানজেকশন ডেট আমি এটা দেখাইছি, সে এই টাকাটা নিয়ে নিছে। এখনো সাত মাসের টাকা বাকি আছে। তখন দেখছিলাম সতেরো মাস, দশ মাসেরটা দিয়ে দিছে এবং সাত মাসেরটা এখনো বকেয়া আছে। আচ্ছা, আমি এখনো তার ইন্টারেস্টটা দিয়ে দিব। আচ্ছা, এখন ইন্টারেস্ট দেওয়ার সময় এসে দেখতেছি সে ইন্টারেস্টের সাথে সে ইন্টারেস্টের সাথে আমাকে লাস্ট মাসে লাস্ট মাসে সে কি করছে, এই যে জুন মাসের সরি জুন না মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সে কি করছে, সে মে মাসের একত্রিশ তারিখে এই যে তার এক লাখ টাকা এক লাখ টাকা তার প্রিন্সিপাল অ্যামাউন্ট ছিল, সেখান থেকে সে পঞ্চাশ হাজার নিয়ে নিছে। এই দেখেন সে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিছে। তখন কি হবে, প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট। সে পাঁচ মাসেরটা, সে প্রথম দশ মাসেরটা কি করছে, দশ পার্সেন্টের নিচে, দশ পার্সেন্ট দশ পার্সেন্টের নিচে প্রতি মাসে, এবং পরের পাঁচ মাস সে কি করছে, পরের পাঁচ মাসেও সে ইন্টারেস্ট দশ পার্সেন্ট হারেই নিছে এবং সাথে সে কিছু প্রিন্সিপাল অ্যামাউন্ট, এই দেখেন সে পঞ্চাশ হাজার টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট তুলে নিছে। আমি আবার ট্রানজেকশন করি, এই যে দেখেন ট্রানজেকশন হয়ে গেছে, সে অ্যামাউন্ট পঞ্চাশ হাজার টাকা সে অ্যামাউন্ট নিছে এবং ইন্টারেস্ট নিছে পঞ্চাশ হাজার টাকা। তো আমি আবার যখন এই কাজল চৌধুরীর প্রোফাইলে যাব, দেখেন আমি আবার যখন কাজল চৌধুরীর প্রোফাইলে যাচ্ছি, যখন মেম্বার সিলেক্ট করতেছি, এই যে এখানে দেখা যাচ্ছে দেখেন পঞ্চাশ হাজার টাকা তার প্রিন্সিপাল অ্যামাউন্ট, এবং এই প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে তার উইথড্র হয়েছে পঞ্চাশ হাজার টাকা। সে এখন পর্যন্ত দেড় লাখ টাকা ইন্টারেস্ট নিছে এবং তার মান্থলি পাঁচশো টাকা সরি পাঁচ হাজার টাকা এখন ইন্টারেস্ট আছে। এক লাখ টাকা যখন তার প্রিন্সিপাল ছিল তখন ইন্টারেস্ট হচ্ছে দশ হাজার টাকা মান্থলি, এখন যেহেতু পঞ্চাশ হাজার টাকা হয়েছে, সো ওই যে মাস থেকে তার পঞ্চাশ হাজার টাকা হয়েছে সে মাস থেকে কাউন্ট করে দুই মাস, যেহেতু আমরা পাঁচ মাসের জন্য দিলাম, সে তার বাকি থাকে দুই মাস, এই দুই মাসটা হবে দশ হাজার টাকা, মানে পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা। এখন কি করলাম, এই মাসে এসে শুধু আমি ইন্টারেস্টটা দিয়ে দিব। এই যে আমি তাকে ইন্টারেস্টটা দিয়ে দিলাম, সেই ইন্টারেস্টটা নিয়ে নিল। আচ্ছা, এরপর যদি আমি আবার তাকে ট্রানজেকশন করতে যাই, দেখেন আমি যদি আবার ওই এফডিআর এর ট্রানজেকশন করতে যাই তাহলে আমার কিন্তু ইন্টারেস্ট অ্যামাউন্টটা জিরো। আমি ইন্টারেস্ট অ্যামাউন্ট দিলাম, দিয়ে সাবমিট করলাম, দেখেন this month has been paid. So আমার সফটওয়্যার আমাকে বলে দিচ্ছে যে এই মেম্বারকে এ মাস পর্যন্ত তার অ্যামাউন্ট মানে তার এফডিআর অ্যাকাউন্টে আর কোনো ইন্টারেস্ট জমা নাই, আমরা অলরেডি তাকে পেইড করে দিয়েছি। সো এই ছিল আমাদের এফডিআর এর তিনটা পার্ট। এখন আমি দেখবো যে টুডে ট্রানজেকশন, এই যে দেখেন আমি আজকে যতগুলো ট্রানজেকশন করছি এই ট্রানজেকশনের রিপোর্ট এখানে চলে আসছে। সো ভিউয়ার্স, আপনি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, তার মানে আপনার অলরেডি একটা সমবায় সমিতি বা একটা NGO বা একটা ক্লাব আছে। সো আপনাদের এই হিসাব নিকাশগুলো স্মুথলি করার জন্য বা অটোমেশন করার জন্য এই সফটওয়্যারটা তৈরি করা হয়েছে। এই যে এখানে আমরা সব দেখতে পাচ্ছি যে এখানে এই ট্রানজেকশন গুলো আমরা আজকে করছি, আমরা চাইলে এডিট ডিলিট করতে পারি। এখন চলুন ইনকাম সামারিতে দেখেন, ইনকাম সামারি, ইনকাম সামারি থেকে দেখতেছি যে আমাদের কি পরিমাণ সেভিংস হয়েছে, কি পরিমাণ লোনের ইন্টারেস্ট হয়েছে, কি পরিমাণ আমরা ডিপিএস এর কালেকশন করছি, কি পরিমাণ উইথড্র করছি, এগুলো সব ডেবিট ক্রেডিট হয়ে আমার আজকে এ পর্যন্ত হাতে নগদ আছে পাঁচ লাখ তেরো হাজার টাকা এবং আমার আগের কিছু অ্যামাউন্ট ছিল, এই অ্যামাউন্ট মিলে আমার হয়েছে পনেরো লাখ তেরো হাজার টাকা। এই যে দিন শেষে আমি কি করব, আমার হিসাবটা দিয়ে আমি ডে ইন করে দিব। আর ডে ইন না করলে সমস্যা নাই, এটা অটোমেটিকলি বারোটার সময় ডে ইন হয়ে যায়।
এই যে দেখতে পেলাম। এখন আমরা ইনকাম স্টেটমেন্টে যাব। ইনকাম স্টেটমেন্টে গিয়ে দেখতেছি, দেখেন আজকের হিসাব নিকাশ আমাদের ক্লোজিং হয়ে গেছে। আজকের ডেবিট কত, ক্রেডিট কত, এই যে উপরে আমরা একটু ছোট করে প্রিন্ট ভিউ, এই যে দেখেন এখানে ক্রেডিট অ্যাকাউন্ট গুলো কি কি, ডেবিট অ্যাকাউন্ট গুলো কি কি এবং ব্যালেন্স শিটটা কিরকম হয়। এই ব্যালেন্স শিটটা, এই যে আমাদের ওয়ালেট কত, এই ব্যালেন্স শিট গুলো দেখতেছি। আচ্ছা, এই ছিল মূলত আমাদের উইথড্র রিলেটেড সফটওয়্যারের মডিউল গুলো, যে আমরা একটা অ্যাকাউন্টে সেভিংস করব কিভাবে, এগুলো আমি আগেই দেখিয়েছি, লোন দিব কিভাবে, লোন নিব কিভাবে। এখন আমি আজকে শুধুমাত্র উইথড্র অপশনটা দেখালাম যে এই সফটওয়্যারের উইথড্র অপশন গুলো কিভাবে কাজ করে। আর যদি এছাড়াও আপনি বাকি সবগুলো ফিচার দেখতে চান তাহলে আমাদের অন্যান্য ভিডিও আছে, আপনি চাইলে ডেমোতে ঢুকেও দেখতে পারেন। সো যদি আপনারা আগ্রহ থাকেন সফটওয়্যারটি নেওয়ার জন্য তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে কল করবেন। এবং আপনি চাইলে শুধু সমবায় সমিতি সফটওয়্যার না, আপনি চাইলে আপনার বিজনেসের জন্য যে কোনো রকম সফটওয়্যার নিজে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন বানিয়ে নিতে পারবেন। আমরা যদি এখন ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে দেখতেছি যে এই ব্যক্তিটা মানে এই ইউজারটা কি পরিমাণ কালেকশন করছে, এই যে কালেকশনের টোটাল হিসাব দেখাচ্ছে, এখানে কি পরিমাণ উইথড্র করছে, এগুলো সব লিস্ট দেখাচ্ছে এবং লাস্ট ট্রানজাকশন গুলো দেখাচ্ছে। এই ছিল মূলত সফটওয়্যার রিভিউ। আমি বিস্তারিত আরো সবগুলো মডিউল আস্তে আস্তে তুলে ধরার ট্রাই করব। যদি আপনাদের সাড়া পাই তাহলে হয়তো এই সফটওয়্যার নিয়ে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিও করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।